আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে তোমাদের রিকোয়েস্টেড কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি, মানে প্যান্টের কালেকশন কিন্তু আজকে তোমাদের দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আর সাথে কিন্তু টপসের কালেকশনে থাকবে। টপসের প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, তোমরা তিনশো পঞ্চাশ টাকা কিন্তু প্যান্টের কালেকশনও পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্যান্ট দিয়ে শুরু করি ফার্স্টে, আরি কাজের প্যান্টগুলো।
ওকে, একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে এই প্যান্টটা, আর অনেক বেশি কিন্তু কোয়ালিটিফুল। এটা দুই সাইডে কিন্তু দুটা পকেট থাকছে, পকেটে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু। আর নিচে সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে, আর এটা অনেক বেশি ডিমান্ডেবলও। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, এইটা থাকছে ব্যাক সাইডটা। কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালার আছে আপনার পাঁচটা ছয়টা।
পাঁচ ছয়টা কালার আছে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর এগুলোর সাইজ কত থেকে কত?
এটার সাইজ আছে আপনার আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, সব সাইজে অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই কিন্তু রানিং কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি সুন্দর কিন্তু।
এটা ডিজাইন একটু চেঞ্জ আছে।
নেক্সট একা থাকছে, এটা ব্ল্যাকের সাথে কিন্তু নিচে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ এই যে, আর সম্পূর্ণ কিন্তু আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাজের ফিনিশিং এত সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে, ওয়াও খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার দেখে দেখিয়ে দেবো মোবাইল প্যান্টগুলো বা কার্গো প্যান্ট। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, একটা থাকছে হোয়াইট কালার, এগুলোরও সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা সাত থেকে আটটা কালার পাবে। একটা থাকছে ব্ল্যাক কালারটা, প্রত্যেকটার কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এগুলারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, এগুলার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
সরি, এটা থাকবে চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু রানিং কালার, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর সম্পূর্ণ তিন পিস নিতে হবে তাই না?
জি,
মানে হোলসেলে যারা নিবে সেক্ষেত্রে কিন্তু তিন পিস নিতে হবে, যারা এক পিস নিবে সেক্ষেত্রে কয় টাকা অ্যাড হবে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা অ্যাড হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন, খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, ওয়াও খুবই নাইস। এটার মাঝখানে কিন্তু আবার ক্র্যাপ করা রয়েছে এই যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এটা কার্গো প্যান্টের কালেকশন থাকবে বা ফিশ কাট। এটা তো কার্গো ছিল তাই না?
জি, এটা কারণ
এটা ফিশ কাট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলোরও সাইজ থাকবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিনশো পঞ্চাশ।
এগুলোর সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
জি,
খুবই নাইস কিন্তু কালেকশন। আর এখন যেহেতু উইন্টার, এগুলো কিন্তু উইন্টার জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
যাদের এগুলোর মধ্যে বড় সাইজ লাগবে ওদের বড় সাইজও দেওয়া যাবে, আপনার চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, কিন্তু কথা বলতে হবে, ঠিক আছে?
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
নক করলে দেওয়া যাবে।
তোমাদের যাদের চল্লিশ সাইজ লাগবে সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আমি আবারও বলে দিচ্ছি, এখান থেকে তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। ওকে, নেক্সট এবার দেখাবো টপসের কালেকশন, প্যান্টের সাথে পরার জন্য আর কি, খুবই নাইস কিন্তু এটা। অ্যালেক্সের মধ্যে থাকবে তাই না ভাইয়া সবগুলো?
জি, অ্যালেক্সের মধ্যে আছে, লিলেনের মধ্যে আছে।
ওকে, তো ফার্স্টে অ্যালেক্সের গুলো দেখিয়ে দিচ্ছি।
এটা শর্ট,
এটা শর্টের মধ্যে থাকবে, এটার বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আপনার বিয়াল্লিশ পর্যন্ত, ফ্রি সাইজ আছে।
ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, স্লিপেও সেম ভাবে লেস ওয়ার্ক পাচ্ছ। এটা কি কাপড় ভাইয়া?
এটা থাকবে লিলেনের মধ্যে
এটা থাকবে লিলেনের মধ্যে। ওকে, খুবই নাইস কিন্তু। প্রাইস থাকবে মাত্র কত? তিনশো।
তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এটা থাকবে অ্যালেক্সের মধ্যে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
জি, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলা কিন্তু অ্যালেক্সের মধ্যে থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে শার্ট স্টাইলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে
এগুলো থাকবে শার্টের মধ্যে, Long shirt.
long shirt. Okay, next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, হাতে ক্রপ করা থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এটার এখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা রয়েছে দুই সাইডেই, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এরপর থাকছে সিবিট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেক্সট একটা থাকছে,
এটা স্টক সীমিত আছে, Stock limited.
Next একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্স কাপড়ের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে, আর যারা অনলাইনে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।